Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
Issue 1, Dev Hiran মহাযুদ্ধের নয়া অধ্যায়। ইস্যু 2, তিরস্কৃত পুলিশ, মাথার খোঁজ হাইকোর্টের। প্রথমেই আজ আসি তারকা বার্তায়। থুরি বলা ভালো, তারকা যুদ্ধের কথায় কেন্দ্র Ghatal, মুখোমুখি দেব হিরণ, সাক্ষাৎ যেন ওয়ার জোন। আর এই যুদ্ধের আবহেই ভোটবঙ্গে আরো এক অডিও ভাইরাল, যে অডিও প্রকাশ্যে এনেছেন হিরণ। অডিওর সত্যতা যাচাই করেনি TV9 Bangla. তাতে টাকার বিনিময়ে চাকরি সংক্রান্ত কথাবার্তা রয়েছে এবং সেই অডিওর পুরুষ কণ্ঠটি দেবের বলে দাবি করছেন হিরণ। সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক পোস্ট, তাতে হিরণ লিখেছেন, চাকরি পাওয়ার আশায় 9 লক্ষ টাকা দিয়েছিলেন এক মহিলা। দেবের বিরুদ্ধে উঠেছে চাকরি দেওয়ার নাম করে টাকা নেওয়ার অভিযোগ। চাকরি না পেয়ে ফোন করে টাকা ফেরত চান ওই মহিলা। ফোনে কথোপকথনের সেই অডিও তিনি সামনে নিয়ে এলেন বলে দাবি ঘাটালের বিজেপি প্রার্থীর। শুনুন।
সলভ হচ্ছে না বলেই বাধ্য হলাম তোমাকে ফোন করতে।
হুম।
ইস্যুটা হলো যে রাম আমার কাছ থেকে একটা টাকা নিয়েছিল 9 লাখ টাকা, এবং সেটা আমি সায়ন্তনকেও বলেছিলাম যে সায়ন্তন ও টাকাটা নিয়েছে চাকরি দেওয়ার জন্যে, না চাকরি দিচ্ছে না টাকা দিচ্ছে। তো সায়ন্তনও ওকে বলেছিল রামকে, তো তারপরে কিছু রেজাল্ট এলো না। দেখো দেবদা, একটা কথা বলি, আমার কোনো পলিটিক্যাল মোটিভেশন নেই, আমি কোনো পলিটিক্যাল।
হ্যাঁ, এবারে সেইটা হলো, আমি তোমার ফোনটা অ্যাড্রেসও করলাম, তখন কথা যখন বলছি ডেফিনেটলি আমি একটু গুরুত্ব দিচ্ছি, ঠিক।
আর আমার ব্যাপারে একটু জেনে নেবে দাদা যে আমি কোনো পলিটিক্যাল মুভমেন্টে কোনোভাবে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনোভাবে জড়াই কিনা, এটা আমার অভ্যেস, আমি বিজনেস করে খাই।
এবারে বুঝে গেলাম। এবারে আমি আমার মতো করে কাজটা রামকে যদি জিজ্ঞেস করবো তখন সুযোগ পাবো, if anything comes up will let you know, ঠিক আছে?
এই অডিওকে হাতিয়ার করে রণংদেহী মুডে হিরণ একের পর এক তোপ দেখেছেন দেবকে টার্গেট করে।
উনি নিজে বলছেন, আশ্বস্ত করছেন প্রার্থী বা যাকে হোক যে না না কোনো চিন্তা করো না, আমি নিশ্চয়ই রামকে জিজ্ঞেস করবো। একদম পরিষ্কার বলছেন যে আমি রামকে জিজ্ঞেস করব কি হয়েছে আপনার সঙ্গে, কত টাকা তুলেছে, এবং আমি চেষ্টা করব আপনাকে জানানোর। তার মানে উনি পুরোটা জানতেন এবং উনি জানতেন বলেই তবে উনি এই প্রশ্নের উত্তর দিচ্ছেন যে আমি রামকে জিজ্ঞেস করব। এবং ওনার যে সেক্রেটারি সায়ন্তন, তাকেও এই ফোন করেছে। সায়ন্তনবাবু বলছেন যে হ্যাঁ আমি সাংসদকে জানিয়েছি বা সাংসদকে জানাবো এবং আমিও চেষ্টা করছি আপনার হয় চাকরি বা টাকাটা ফেরত দেওয়ার। তার মানে এই যে পুরো র্যাকেটটা, মানে ওনার কলকাতার পিএ সায়ন্তন, এখানকার পিএ রামপদ, এবং ওনার নির্দেশে যে পুরো র্যাকেটটা কাজ করছে, চাকরি বিক্রি করার যে র্যাকেট, গরিব মানুষের কাছ থেকে টাকা তুলে মিথ্যে আশ্বাস দিয়ে চাকরির নাম করে যে টাকাটা এত বছর ধরে তুলেছেন, সেইটা সাহস করে আমি 2.5 বছর আগে বলার পরে এখন একজন একজন করে মানুষ আসছেন, তারা অভিযোগ করছেন।
এদিকে আবার দেব অভিযোগ শুনে আকাশ থেকে পড়লেন। তার দাবি এসব ভিত্তিহীন এবং মিথ্যা।
আমার কাছে কোনো এরকম কেমন কোনো খবর নেই, I have no idea. Last 2 বছর ধরে যেভাবে অভিযোগ করে যাচ্ছে, যেভাবে ও এক একটা করে কল রেকর্ড যেভাবে বার করছে, আমার মনে হয় না তাতে ওর কোনো লাভ হবে। কারণ ওই একটা, যাকে আমি এটা নিয়ে বলতে চাইছি না, ডেফিনেটলি নির্বাচন শেষ হবে তখন ডেফিনেটলি যা আমার মনে হয় যেগুলো সত্যি তার তদন্ত হওয়া, শাস্তি পাওয়া উচিত, এবং যদি মিথ্যে অ্যালিগেশন দিয়ে করা হয়, এটা যদি হয় তো সেটা নিয়েও আমরা অ্যাকশন নেব।
এদিকে গোটা ঘটনার স্বভাবতই বঙ্গ রাজনীতিতে এখন নয়া বিতর্কের ঝড়। ঘাটালে প্রার্থী হওয়ার অনেক আগে থেকে অবশ্য দেবকে অল আউট অ্যাটাকে ব্যস্ত হিরণ। কাটমানি নেওয়া থেকে শুরু করে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে টাকা আত্মসাৎ, ভুরি ভুরি অভিযোগ তিনি লাগাতার করে চলেছেন। এবার তাতে যোগ হলো এই ভাইরাল অডিও বিতর্কের চ্যাপ্টার। যথারীতি এ নিয়ে তরজা চরমে।
যার ভালো লাগবে না সে সাইবার ক্রাইমে যাবে। যেমন আমার বিরুদ্ধে একটা বিকৃত তথ্য দেওয়া হয়েছিল, আমি সাইবার ক্রাইমে কমপ্লেন করেছি, পুলিশ তদন্ত করেছে, তাদের বিরুদ্ধে কেস হয়েছে। সেরকম যার বিরুদ্ধে অভিযোগ থাকবে সে যদি মনে করে তার অভিযোগ সত্য নয়, তার সাইবার ক্রাইমে যাবে, পুলিশকে বলবে।
একদিকে দেব, অ্যাপারেন্টলি মনে হয় দেব ভদ্রলোক, কিন্তু বাস্তবে কি সেটা ওখানকার লোক বলতে পারবে। এবং তার কাছে প্রতারিত কেউ টাকা ফেরতের দাবি করছে, তো প্রতারিতরা তো টাকা ফেরতের দাবি করবেই। দেব কেন, যে কারোর কাছে দাবি করছে, সমস্ত তৃণমূলের নেতাদের কাছে দাবি করেছে। তৃণমূলের নেতারা টাকা হজম করে বসে আছে, আর যারা অভিযোগ করছেন তাদেরকে ভয় দেখাচ্ছেন। সেই কারণে আমরা বলছি সময় ফিরতে দিন। যারা প্রতারক তাদের গলায় গামছা দিয়ে প্রতারিতরা কড়ায় গন্ডায় হিসেব করে লুঠের টাকা ফেরত দিন।
বিজেপি কিন্তু এই ইস্যুতে তেড়ে ফুড়ে ময়দানে, হিরণ তো রয়েইছেন, দলের বাকি নেতারাও কম যান না।
পুরো প্রক্রিয়াটাই একটা কেনা বেচার ছিল, পুরো সমাজটাই এখন একটা খোলা বাজার হয়ে গেছে। তৃণমূলের আমলে সমস্ত সরকারি চাকরি বিক্রি হচ্ছে, প্রত্যেকটা মানুষের তার অভিযোগ, এবং এই অভিযোগ প্রতিষ্ঠিত জনগণের। তো সেখানে দেব বিচ্ছিন্ন থাকবেন কেন? তৃণমূলেরই লোক, তৃণমূলেরই সাংসদ হিরণের কাছে এসেছে, ও ভাইরাল করেছে।
অর্থাৎ বিরোধীরা একযোগে আক্রমণ শানাতে ব্যস্ত, সুর চড়া সবারই। আর এই অবস্থায় দেবের ডিফেন্স লাইন সাজাতে গিয়ে তৃণমূলের জবাব কি সেটাও শোনাবো।
যে প্রার্থী, ভারতীয় জনতা পার্টির যে প্রার্থী রয়েছেন, পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি হারছেন। এবং যাদের দেশের সমস্যা, ভারতীয় জনতা পার্টি কেন্দ্র সরকারের 10 বছরে কি কাজ করলো সেটা নিয়ে কিচ্ছু বলার যখন থাকে না, তখন তারা এই পথগুলো খোঁজে কোথাও, এই যেগুলো বলে কোনো অ্যালিগেশন, এই অভিযোগগুলো তারা নিজেরাই প্রমাণ করতে পারবে না। এই একটা দিয়ে দিই, একটা অভিযোগ দিয়ে দিই, এই অভিযোগ অজুহাত এইগুলোই দিতে থাকবে।
দুর্নীতি ইস্যুতে বাংলায় লাগাতার মুখ পুড়ছে শাসকের, অস্বস্তির শেষ নেই প্রশাসনে। তার মধ্যে আজ আবার হাইকোর্টে বড় ধাক্কা খেল রাজ্য পুলিশ। সন্দেশখালীর বিজেপি নেত্রী পিয়ালি ওরফে মাম্পি দাসকে জামিন দিল কলকাতা হাইকোর্ট। রিট কোর্ট বা হাইকোর্টের একচ্ছত্র ক্ষমতা প্রয়োগ করে তার জামিন মঞ্জুর করেছে আদালত। ব্যক্তিগত বন্ডে জামিনের নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তর। এমনকি এই গ্রেফতারের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিচারপতি। জামিন অযোগ্য ধারা এফআইআর এ ছিল না, পরে কেন যোগ, সওয়াল বিজেপির আইনজীবী। এরপরই আদালতের প্রশ্ন, পিছনে কার মাথা, পরিকল্পনা কার? কোর্টে এ নিয়ে তীব্র তিরস্কারের মুখে পড়ে রাজ্য পুলিশ।
উনি যখন সারেন্ডার হওয়ার জন্য যান আর বেল পাওয়ার জন্য যখন প্রেয়ার দেন, তখন জানা যায় যে 195A of the Indian Penal Code বলে একটা সেকশন ওনারা অ্যাড করেছেন, যেটা নন বেলেবল। সেই বিষয়ে ওনাকে কাস্টাডিতে নেওয়া হয়। Supreme Court as well as আমাদের হাইকোর্টের ক্লিয়ার পজিশন অফ ল হচ্ছে যে 195A এখানে এই কেসগুলোতে অ্যাড করা যায় না, যেখানে এফআইআর যদি উইথড্র করতে বলতে হয় তখন 195A আসে না। তার সত্ত্বেও এরকম একটা ইলিগাল প্রেয়ার দেওয়া হয়। হাইকোর্ট নিজের আর্টিকেল 226-এর পাওয়ারটা ইউজ করে এই পার্টিকুলার প্রেয়ারটাকে কোয়াশ করে আর সঙ্গে সঙ্গে বলে ওনাকে রিলিজ করে দেওয়ার জন্য।
গত 14ই মে বসিরহাট আদালতে আত্মসমর্পণ করতে গিয়ে জেলে যেতে হয়েছিল সন্দেশখালীর বিজেপি নেত্রী মাম্পি দাসকে। নিম্ন আদালতের সেই নির্দেশে কার্যত ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি জয় সেনগুপ্ত। শুনানির শুরুতেই মাম্পিকে জামিন দেওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি। এজিকে ডেকে পাঠান আদালতে, তাকেও কড়া প্রশ্নবাণের মুখে পড়তে হয়। এমনকি নিম্ন আদালতের বিচারকের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করে হাইকোর্ট। বিচারপতি বলেন, কি করছিলেন বিচারক? পুলিশের কথা না হয় ছেড়েই দিলাম, ম্যাজিস্ট্রেট কি করেছেন? আদালতের অনুমতি ছাড়া চূড়ান্ত রিপোর্ট পেশ করতে পারবে না পুলিশ, জানিয়েছে হাইকোর্ট। গোটা ঘটনায় স্বভাবতই রাজ্য রাজনীতিতে নতুন মাত্রা পেয়েছে শাসক বিরোধী শিবিরের তরজা।
জাস্ট হাজিরা দিতে গিয়েছিল এবং যখন ওর হাজিরা স্যাংশন হয়ে যায়, ও যখন বেরোচ্ছে, ও গাড়ি চালায়, নিজেই চালায়, বেরোচ্ছে, সেই সময় ওর থানা থেকে আসলো নন বেলেবল কতগুলো সেকশন অ্যাড করা হলো এবং অন্যায়ভাবে ওকে জেল কাস্টাডি দেওয়া হলো ফর 10 ডেজ। আমরা এর বিরুদ্ধে উচ্চ আদালতে, হাইকোর্টে আমরা মুভ করি এবং মহামান্য আদালত আজকে শুনে বলেছেন যে এটা কোনোভাবেই এটাকে হেফাজতে নেবার মতো কেস নয়, নিম্ন আদালত ভুল করেছে এবং কোনোভাবে ওকে জেলে রাখা যাবে না, ওকে রিলিজ করতে হবে। তো আমরা খুব খুশি।
বিজেপি, তৃণমূল কোনো বাইনারি যখন তৈরি হচ্ছে না পশ্চিমবঙ্গে, তখন খালি সন্দেশ খাচ্ছে তারা। আমরা বলছি এরকম সন্দেশখালি আমাদের রাজ্য জুড়ে শুভেন্দু, অভিষেক, তার আগে মমতা, মুকুল, মাওবাদীদের নিয়ে বা মস্তান বাহিনী নিয়ে তারা এই ধরনের মুক্তাঞ্চল তৈরি করেছে। বিজেপি আর তৃণমূল রোজ কোথাও মিথ্যা মামলা করছে, কোথাও মিথ্যা অভিযোগ করছে, আর কোথাও মিথ্যা ফেক ভিডিও তৈরি করছে। আমরা বলেছি নোমোর সন্দেশখালি, এবং সন্দেশখালি যদি না হয় তার জন্য আমাদের বাংলার রাজনীতিতে এই শুভেন্দু এবং অভিষেক ব্র্যান্ডের রাজনীতিকে খতম করতে হবে।
কেউ জামিন পেয়ে গেল বা ছাড়া পেয়ে গেল মনে সন্দেশখালিতে বিজেপির যে মিথ্যাচার করেছে সেটা মিথ্যা হয় না। কেউ ছাড়া পেয়ে গেল মনে সন্দেশখালিতে 72 জন মহিলাকে 2000 টাকা করে দিয়ে তাদেরকে মিথ্যা ধর্ষণের অভিযোগ করতে বলা হয়েছে, সেটা মিথ্যা হবে না। সাদা কাগজে সই করিয়ে সেখানে মিথ্যা ধর্ষণের অভিযোগ করে জমা করা হয়েছে, সেটা মিথ্যা হবে না। বিজেপির মুখোশটা খুলে গেছে। সন্দেশখালির মা বোনদের ইজ্জত নিয়ে বিজেপি কীভাবে খেলা করেছে সেটা সারা দেশের মানুষ জেনে গেছে।
এদিকে এই মামলায় এদিন বিচারপতি জয় সেনগুপ্ত প্রশ্ন, কিভাবে এই মামলায় 195 এর মতো জামিন অযোগ্য ধারা প্রয়োগ করা হলো বুঝতে পারছেন না তিনি। এই ধারা কোথায় প্রয়োগ করতে হবে তা নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ কি পুলিশ এবং নিম্ন আদালতের বিচারক জানেন না, মন্তব্য বিচারপতির। তার বিরুদ্ধে আনা 195 এ ধারার উপর স্থগিতাদেশ জারি করা হয়েছে আজ। আপাতত জেলা পুলিশ সুপারের নজরদারিতে তদন্ত চলবে। 19শে জুন মামলার পরবর্তী শুনানি।
রিট কোর্টের বিশেষ ক্ষমতা স্মরণ করিয়ে দিয়ে একদিকে যেরকম মাম্পি দাসকে জামিন দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত, আরেকদিকে তিনি স্মরণ করিয়ে দিয়েছেন শীর্ষ আদালতের একাধিক জাজমেন্ট, যেখানে আদতে খতিয়ে গোটা অভিযোগটা পড়তে হবে ম্যাজিস্ট্রেটকে। ম্যাজিস্ট্রেটের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন এদিন বিচারপতি সেনগুপ্ত। ক্যামেরা বিনোদ সিং এর সঙ্গে Srabanti Saha, TV9 Bangla, Kolkata.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.